বৈশাখ উদযাপনকে রঙিন করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে জমে উঠেছে বাংলা বর্ষবরণের প্রস্তুতি। পহেলা বৈশাখ উৎসবের রূপকে ফুটিয়ে তুলতে শোভাযাত্রার জন্য তৈরি হচ্ছে বর্ণিল মুখোশ, রঙিন মোটিফ আর বিশাল আকৃতির কাঠামো। শিক্ষার্থীরাই বানাচ্ছেন রাজা রানীর বিশাল মুখোশ, পেঁচা, জাতীয় পশু বাঘ, ইলিশ মাছ, পাখি ও ফুলের রঙিন অবয়ব। এসব কাজে ব্যবহার হচ্ছে বাঁশ, কাঠ এবং কাগজ। এর মাধ্যমে ইতিহাস ও ঐতিহ্যের পাশাপাশি তুলে ধরা হবে গ্রাম বাংলার চিরায়ত সংস্কৃতি। উঠে আসবে সমৃদ্ধির পথে এগিয়ে চলা বাংলাদেশের প্রতিচ্ছবিও।
অনেকটাই শেষের দিকে, আর মাত্র দুই দিন বাকি বর্ষবরণ আমাদের আনন্দ শোভাযাত্রার। তো সব মিলিয়ে প্রস্তুতি ভালো।
কিছু পটচিত্র আছে বড় বড় কাপড়ে করা, বনবিবির, আকবরের আর বিভিন্ন রকমের রূপকথার।
পেঁচা, পাখি, তারপর আমাদের স্যারদের আবার আমাদের স্টুডেন্টদের যে হচ্ছে পেইন্টিংগুলো সেগুলো আমরা বিক্রি করছি।
গণঅভ্যুত্থানের কিছু আমরা মোটিভ রাখছি, যেমন পানির বোতল, তারপর হচ্ছে গিয়ে একটা ভয়ঙ্কর দৈত্যের মুখোশ।
এবছর বৈশাখ উদযাপনের নানা বিষয় নিয়ে শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেস ব্রিফিংয়ের আয়োজন করেন শোভাযাত্রা আয়োজন কমিটি। জানান, নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান এই প্রতিপাদ্যে উদযাপিত হবে বর্ষবরণের আনুষ্ঠানিকতা। আর শোভাযাত্রার নাম ঠিক করা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা।
কিন্তু পরবর্তীতে আরও দুজন যুক্ত হয়েছে।
জুলাই অভ্যুত্থানে ঘটে যাওয়া ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষের প্রতিবাদ এবারের উদযাপনে তুলে ধরা হবে বলেও জানান বিশ্ববিদ্যালয় উপাচার্য।
আমরা নাম পরিবর্তন করছি না, আমরা আমাদের পুরনো নাম এবং ঐতিহ্য ফেরত যাচ্ছি, যেটা দিয়ে চারুকলার এই কার্যক্রম শুরু হয়েছে। একটি নিবর্তনমূলক স্বৈরাচারী ব্যবস্থার অবসান, রাজনৈতিক এবং সামাজিক একটি নিবর্তনমূলক ব্যবস্থার বিরুদ্ধে মানুষের যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সেটিকে তুলে ধরা, অন্যান্য প্রান্তের মানুষের নিপীড়নেরও কিছু প্রতিফলন আমরা তুলে ধরার চেষ্টা করছি।
শোভাযাত্রার জন্য পহেলা বৈশাখে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বন্ধ থাকবে মেট্রো রেলের শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।